আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই আলোচনায় থাকেন ঢাকাই সিনেমার গ্ল্যামার গার্ল চিত্রনায়িকা পরিমণি। একের পর এক ইস্যু নিয়ে উঠে আসেন খবরের শিরোনামে। এবার নাম প্রকাশ না করে ফেসবুক স্ট্যাটাসে রীতিমতো ধুয়ে দিলেন এক চরিত্রকে। অবশ্য বুঝতে অসুবিধা হয় না, প্রাক্তন স্বামী শরীফুল রাজই তার টার্গেট। সংসার ভাঙার পর সন্তানকে নিজের কাছে রেখে দেন পরিমণি। ছেলের দেখভালের দায়িত্ব তুলে নেন নিজের কাঁধে। অন্যদিকে শরীফুল রাজ ব্যস্ত হয়ে পড়েন অভিনয় নিয়ে। বিশেষ কোনো দিনেও ছেলে পুণ্যের পাশে দেখা মেলেনি বাবা রাজের। এসবের মাঝে মাসখানেক আগে এক ভিডিওতে বাবা শরীফুল রাজের সঙ্গে দেখা যায় পুণ্যকে। গাড়ির স্টিয়ারিংয়ে বসে খুনসুটিতে মেতে ওঠেন বাবা ছেলে। সেই ভিডিও নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেন রাজ। ভিডিও প্রকাশের মাসখানেক পর 23 ফেব্রুয়ারি রাজকে উদ্দেশ্য করে ফেসবুকে পোস্ট করেন পরি। ফেসবুক স্ট্যাটাসে পরি লেখেন, রাত জেগে নেটফ্লিক্স, বন্ধু, পার্টি, আড্ডা, লং ড্রাইভ অথবা র্যান্ডম ফেসবুক স্ক্রলে লেপ্টে থাকা সবই উপভোগ্য, কিন্তু বিষাদ লাগে দায়িত্বের বেড়াজাল, তাই না? কাদের লাগে জানেন? যারা সুযোগ বুঝে বাচ্চার সাথে কয়েক সেকেন্ড ভিডিও রেকর্ডে মিথ্যা ইমোশন শেয়ার করে সোশ্যাল মিডিয়ায়। শুধু মেয়েদেরই এসব বিষাদ লাগে না। রাজকে উদ্দেশ্য করে পরি বলেন, একবার ভাবো তো দিনের শুরু থেকে শেষ অবধি কি কি করে একজন মা, তুমি ভাবতেও পারবে না হে জানা। ভাবা লাগিও নি তো বাবাদের কখনো। যারা বাবা হয় তারা সব জানে, জেনেই সব আগলে রাখে। পরীর বাচ্চাদের এমন সো কল্ড বাপের মোটেও দরকার নাই। অন্তত এতদিনে সেটা প্রমাণিত তোমার কাছে। ওদের কাছে তাদের মা বাপ আমি একাই সব, কারণ ওরা এটাই বুঝে বুঝে বড় হচ্ছে। প্রাক্তনের প্রতি ঘৃণা প্রকাশ করে পরিমণি লেখেন, আমি সব মাপ করলেও আজীবন আমার এই ঘৃণায় তোমাকে বাঁচতে হবে। মরে গেলে তো বেঁচেই যেতা, হসপিটালের আপডেট যায় তো তোমার ফোনে। এসব দেখে অন্ধ হয়ে যাও না কেন তুমি?